নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকের এই ভ্রমণে আমরা চলে যাব ভারতের রাজস্থান রাজ্যের একেবারে পশ্চিম প্রান্তে অবস্থিত মরু শহর জয়সলমীরে, যাকে সোনার শহর বা Golden City ও বলা হয়। উদয়পুর এবং যোধপুর ভ্রমণ শেষ করার পর, মানে উদয়পুর ভ্রমণ প্রথমে করেছিলাম, তারপর গেছি যোধপুর, আর সেই যোধপুর থেকে রওনা দেবো আমরা জয়সলমীরে। তো উদয়পুর এবং যোধপুর সংক্রান্ত ভিডিওগুলো অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তার জন্য উপরে গিয়ে আই বাটনে গিয়ে অবশ্যই চেক করতে পারেন, অথবা আমার চ্যানেলের রাজস্থান প্লে লিস্ট আছে, সেখানে গিয়ে অবশ্যই ভিজিট করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। 1156 সালে রাওয়াল জয়সওয়াল এই Jaisalmer শহরের প্রতিষ্ঠা করেন। আমরা ঘুরে দেখব রাজস্থানের Kuldhara village, Sam desert camp, Longewala, Tanotmata Mandir, Gadisar lake, Barabagh, জয়সলমীরের fort মানে ফেলুদার সেই সোনার কেল্লা এবং আশপাশের কিছু সুন্দর হেরিটেজ হাভেলি। তাহলে দেরি না করে শুরু করা যাক। এবারে দেখে নেব আমরা Jaisalmer কিভাবে পৌঁছাবো। দেখুন, এখানে আসতে গেলে হাওড়া বা কলকাতা থেকে কিন্তু কোনো ডাইরেক্ট ট্রেন নেই। এখানে আসতে গেলে আপনাকে হয় বিকানির, হয় জয়পুর অথবা যোধপুর রেলওয়ে স্টেশন থেকে একমাত্র রেলপথেই আসতে হবে, এবং সড়কপথেও রাস্তা আছে, তবে আমি মনে করি রেলপথে আসাটাই সব থেকে ভালো এবং আরামদায়ক হবে। এবার জয়পুর, যোধপুর, বিকানির থেকে যে ট্রেনগুলো Jaisalmer যাচ্ছে সেগুলো আমি স্ক্রিনে তুলে ধরলাম। যোধপুরে একটা সারাদিন লম্বা ট্রিপ করার পর এবার আমরা চলে এসেছি যোধপুর রেলওয়ে স্টেশন। তো এই যোধপুর জংশন থেকে রাত 9:30-এ রুনিচা এক্সপ্রেস হয়ে রওনা দেবো আমরা Jaisalmer. প্রায় ভোর 4টের সময় এই ট্রেন আমাদের পৌঁছে দেবে সেই Jaisalmer মরু শহরে। এবার দেখে নেব Jaisalmer পৌঁছানোর পর জয়সলমীরের কোথায় হোটেল নেবেন। আর আপনারা যদি হোটেল নিয়ে থাকেন সেটা অবশ্যই চেষ্টা করবেন জয়সলমীরের যে ফোর্ট আছে সেই ফোর্টের 3 কিলোমিটার রেডিয়াসের মধ্যে নিন, কারণ এতে কানেক্টিভিটির একটা দারুণ সুবিধা আছে। Jaisalmer আমি বুক করেছিলাম হোটেল ক্লাসিক Jaisalmer, যেটা Jaisalmer ফোর্ট থেকে 1.5 কিলোমিটার দূরে রয়েছে। 900 টাকা পার নাইট হিসাবে এই হোটেলটা নিয়েছিলাম, মেকমাই ট্রিপ থেকে বুক করা ছিল, তো বেশ সস্তায় চলছিল অফার, তাই আমি এটা বুক করেছিলাম। এবার সময় অনুসারে দাম তো একটু উপর নিচ হতেই পারে। Jaisalmer রেলওয়ে স্টেশন থেকে 4:30-র সময় আমরা হোটেলে এসে পৌঁছাই। মানে মরু শহরের কনকনে ঠান্ডা মানে কাঁপিয়ে দিয়েছিল, বুঝতেই পারছেন, শীতের একদম ভোরবেলা বলে কথা। হোটেল থেকেই গাড়ি বুক করা ছিল, ওই গাড়ি স্টেশন থেকে আমাদের পিক আপ করেছিল আর হোটেলেই ড্রপ করেছিল। এবারে চলে আসি গাড়ি বুকিং এর ব্যাপারটায়। দেখুন, যে হোটেলে গিয়ে আপনি উঠছেন তাদেরই চেনা জানা কন্ট্যাক্টসে গাড়ির নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকেই বুক করুন, সেটা একটা সেফ সাইড। এবার ট্রিপটাকে আমি দুভাগে ভাগ করছি। এক হচ্ছে জয়সলমীরের একেবারে পশ্চিম প্রান্তে একটা লম্বা ট্রিপ পড়ছে, আর দ্বিতীয় হচ্ছে Jaisalmer ফোর্টের কাছে, যেটা আমি পরে আসছি। জয়সলমীরের একেবারে পশ্চিম প্রান্তে একটা লম্বা ট্রিপ পড়ছে, যেখানে আপনি Kuldhara village, Sam desert, Longewala war memorial, Tanotmata temple হয়ে সোজা জয়সলমীরে ফিরছেন। এটা টোটাল একটা 330 কিলোমিটারের রাউন্ড ট্রিপ, যার জন্য খরচ হতে পারে পার গাড়ি 5 থেকে 6 হাজার টাকা। এবার সময় ও সিজন অনুসারে দামটা একটু উপর নিচ হতেই পারে, সেটা আপনাকে কথা বলে নিতে হবে, সেটাই সব থেকে ভালো উপায়। যত বার্গেনিং করে যদি কম হতে পারে সেটাই সব থেকে বেটার। এবার দ্বিতীয় হচ্ছে Jaisalmer ফোর্টের আশেপাশে কিছু ডেস্টিনেশন আছে। এবার যে গাড়িটায় আপনি এই লম্বা ট্রিপটা করেছিলেন ওই গাড়িকেই বলে দিতে পারেন অবশ্যই আশেপাশের জায়গাগুলো ঘুরিয়ে দেবে। এবার ওই গাড়িতে যদি কন্টিনিউ না করতে চান, আশেপাশের জায়গাগুলো স্থানীয় লোকাল অটো বুক করে নিতে পারেন। একটা পার ডে একটা মিনিমাল চার্জ নেবে, মিনিমাল চার্জে আমার ডেস্টিনেশনগুলো কভার হয়ে যেতে পারে, ঠিক আছে। কিন্তু ওই লম্বা ট্রিপটা করতে গেলে আপনাকে অবশ্যই একটা গাড়ি বুক করতে হবে, যেখানে তো অটোতে আর পসিবল না। আমি ভিডিওয়ে একটু আগেই যে বললাম রাজস্থানের জয়সলমীরের এই পশ্চিম প্রান্তে যে একটা লম্বা ট্রিপ আছে, যেটা 330 কিলোমিটারের, এই ট্রিপটা করতে গেলে আরও একটা অপশান আছে, সেটা হচ্ছে রেন্টাল বাইক। রেন্টাল স্কুটার নয়, ভুলেও স্কুটার নয়, কারণ এই লম্বা ট্রিপে অনেক সময় পেট্রোল পাম্প পাওয়া যাবে না। স্কুটারের ফুয়েল ক্যাপাসিটি তো আপনারা জানেনই, ফুল ট্যাঙ্ক ভরালেও মানে লম্বা ট্রিপ কোনোদিনও মানে 330 কিলোমিটারের লম্বা ট্রিপটা কখনোই পসিবল নয়। তাই আপনাকে বুক করলে অবশ্যই রেন্টাল বাইক বুক করতে হবে। বাইকটা যেন মিনিমাম 200 cc হয়, তাহলে সব থেকে ভালো হয়। আর বুলেট নিতে পারলে তো ব্যাপারই আলাদা, মানে জমে যাবে ব্যাপারটা। এবার আরও একটা জিনিস বলার আছে এখানে, রেন্টাল বাইক যখন নেবেন তখন একটু ভালোভাবে বুঝে সুঝেই নেবেন, কারণ একমাত্র রাইডিংয়ের যদি অভিজ্ঞতা আপনার আগে থাকে তবেই রেন্টাল বাইক নিন, অথবা রেন্টাল বাইক নিতে যাবেন না, কারণ এটা একটা লম্বা ট্রিপ, একটু ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে। বুঝতেই পারছেন, মরু শহরও নয় এখানে, মানে চারিদিকে ধুধু প্রান্তর, যত পশ্চিমের দিকে এগোবেন একদম ধুধু প্রান্তর, জনমানবহীন নোম্যান্স ল্যান্ড। মানে আশা করি কারো বিপদ আসবে না, মানে বিপদ না হোক, ভগবান না করুক কোনো রাইডারের সাথে এমন পরিস্থিতি তৈরি হোক, মানে আশেপাশে না আছে পেট্রোল পাম্প, না কোনো মেকানিক, কিচ্ছুই পাবেন না। তাই একটা লম্বা ট্রিপ করতে গেলে আপনার পূর্বে অভিজ্ঞতাটা থাকা এখানে জরুরি। আমিও রেন্টাল বাইকই নিয়েছিলাম, তবে আমার বিশেষ বড় কিছু অভিজ্ঞতা নেই, ছোটখাটো রাইড আমি করেই থাকি, তবে বুলেট চালানোটা কিন্তু আমার কাছে একটা নতুন অভিজ্ঞতাই ছিল। আমি 900 টাকা পার ডে হিসেবে রয়্যাল এনফিল্ডের এই স্যান্ডস্টর্ম ক্লাসিক্স 350 বাইকটা রেন্ট করে নিই।
गाड़ी के ऊपर मेरा नाम है, नंबर है, किस पे, हेलमेट पे भी और गाड़ी पे भी।
अच्छा,
ठीक है, कोई दिक्कत नहीं है, आपके खुद के पास रहेगा हेलमेट।
थोड़ा पीछे का वीडियो ले लेता हूँ।
आपको अपने हिस्से की ईमानदारी रखनी है, हमको हमारे हिस्से की रखनी है।
রেন্টাল বাইক বুকিংয়ের পর জয়সলমীরের হোটেল থেকে এবার আমরা সোজা চলে যাব কুলধারা হেরিটেজ ভিলেজ দর্শনে। 20 কিলোমিটার বাইক চালিয়ে আমরা এখন চলে এসেছি রহস্যময় গ্রাম কুলধারা। এবার এখানকার দেখে নেব কিছু ভিডিও এবং জানাবো এখানকার জড়িয়ে থাকা কিছু রহস্যময় ইতিহাস। প্রায় 1300 শতকের দিকে পালিওয়াল ব্রাহ্মণরা এই গ্রামে বসবাস করত। প্রায় 84টি গ্রামের একটি গোষ্ঠীর অংশ হিসাবে এই গ্রাম বিখ্যাত ছিল মরুদেশে তাদের উন্নত কৃষি ব্যবস্থার জন্য। কথিত আছে তখনকার প্রধানমন্ত্রী সালিম সিং এই গ্রামের মানুষদের পিছিয়ে তোলেন। তিনি এই গ্রাম থেকে কর আদায় করতেন এবং গ্রামের প্রধানের সুন্দরী কন্যাকে বিয়ে করার জন্য একটা চাপ সৃষ্টি করেন। ব্রাহ্মণরা সম্মানের জন্য এক রাতেই গ্রাম ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। তারা চলে যাওয়ার আগে গ্রামের ওপর অভিশাপ দিয়ে যান যাতে এখানে কেউ না আর কখনো বসবাস করতে পারে। এখানে তাই দেখতে পাবেন অনেক ধ্বংসপ্রায়, মানে ধ্বংসস্তূপ পড়ে রয়েছে বাড়ির, এদিক ওদিক সরু রাস্তা, আর রাতের অন্ধকারে এলে তো মানে এটা একটা ভুতুড়ে গ্রাম বা হন্টেড ভিলেজ। স্থানীয়দের মতে রাতে এখানে কিছু অদ্ভুত আওয়াজও শুনতে পাওয়া যায়, তবে দিনের বেলা একটা সুন্দর প্রাচীন স্থানের মতোই মনে হয় এটা। কুলধারা থেকে এবার রওনা দেবো স্যাম ডেজার্টের দিকে। যাওয়ার পথে একটা অদ্ভুত দৃশ্য চোখে পড়লো। দূর থেকে প্রথমে মনে হয়েছিল মরুভূমির মরীচিকা হয়তো, কিন্তু সামনে আসতে দেখি বিপুল জলরাশি। জায়গাটা সম্ভবত দামোদরা নামে একটা জায়গা আছে, ওখানেই হবে হয়তো। মরুভূমির যে জল এত কোথা থেকে এলো এর উত্তর কিন্তু আমার কাছে নেই, তবে ব্যাপারটা কিন্তু বিস্ময়কর ছিল। যাই হোক, এবার আমরা রওনা দেবো স্যাম ডেজার্ট ক্যাম্পের দিকে। স্যাম ডেজার্টে আমাদের এই ক্যাম্পটার নাম ছিল Sunrise Desert Resort. Make My Trip থেকে এটা বুকিং করা ছিল। এখন রুম ট্যুরটা করে দেখাচ্ছি, তবে সন্ধ্যের পর ক্যাম্পের লোকেশনটা কিন্তু আবার সুন্দর করে দেখিয়ে দেবো। আমাদের এই টেন্টের ভাড়া ছিল 3300 টাকা করে। তাছাড়া তিন ধরনের ক্যাটাগরির টেন্ট আছে, লাক্সারি, মহারাজা, কটেজ। আমার বুক করা এই টেন্টের এই টাকায় কিন্তু dinner, evening snacks, breakfast, camel safari, আবার ইভিনিংয়ের কালচারাল প্রোগ্রামগুলো কিন্তু ইনক্লুড করা ছিল।
টেন্টে পৌঁছাতে পৌঁছাতে অলরেডি অনেক দেরি হয়ে গেছিলো, তবে এই মুহূর্তে 4:30 বাজে আর খুবই খিদে পাচ্ছে। আমরা এখানে লাঞ্চটা সেরে নেবো। লাঞ্চে অর্ডার দিয়েছিলাম, এখানে ভেজ পোলাও আছে আর রুটি আছে, আর এখানে আছে ডাল তড়কা, আর এদিকে আছে জিরা আলু। অনেক লেটেই খাওয়া হচ্ছে। এরপর কিছু সাফারি বা এক্সট্রা অ্যাক্টিভিটিস কী করা যায় সেগুলো দেখা যাক।
জলদি লাঞ্চটা শেষ করে এবারে চললাম Camel Safari র জন্য। ঘড়িতে অলরেডি অনেকটা বেজে গেছে, যদিও শীতের সন্ধ্যাবেলা খুব জলদি নেমে আসে, বুঝতেই পারছেন। আর এই Camel Safari টা আমাদের ক্যাম্পিংয়ের যে অ্যাকোমোডেশন তার সাথেই ইনক্লুড করা ছিল।
আক্রমণ সেনাপতি,
চলো সামনে বাড়ো।
सीधे आक्रमण करना है।
Rajasthan রাজ্যের Jaisalmer শহরের কাছে এক বিশেষ আকর্ষণ হলো Sam Sand Dunes. এটি Thar morubhumi র এক অভূতপূর্ব সৌন্দর্য, যেখানে বালিয়াড়ির ঢেউ যেন প্রকৃতির এক চিত্রকর্ম। এই মরুভূমির থেকে সূর্যাস্ত দেখলাম, এটা দেখে আমার মন ভরে গেল। Camel Safari ছাড়াও আপনারা চাইলে জিপ সাফারিও উপভোগ করতে পারেন, যেটা আপনার পার হেড 700 থেকে 800 টাকা করে লাগে। এছাড়াও কিন্তু প্যারাসেলিং, এটিভি কোয়াড বাইকিং এর মতন বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে। তবে হাতে সময় থাকলে এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো নিশ্চয়ই উপভোগ করা যেতে পারে। জয়সলমীরের এই ক্যাম্প সাইটগুলোতে এলে অনেক সময় অনেকে খারাপ অভিজ্ঞতার শিকার হন। ধরুন আপনি গাড়িতে আসছেন, কিছু মানুষজন আপনাকে গাড়ি দাঁড় করিয়ে বলতে পারে ওনারা Camel Safari বা জিপ সাফারির মতো কিছু অ্যাক্টিভিটিসের ব্যবস্থা করিয়ে দিতে পারে। তার জন্য ওরা কিছু অ্যাডভান্স টাকা নেবে। যদি অ্যাডভান্স টাকা দিয়ে বসেন এবং অ্যাট the end ওরা না আসে, তাহলে এই টাকাটা পুরোটাই নষ্ট। তাই কোথাও অ্যাডভান্স টাকা দিতে যাবেন না। যদি কিছু বুক করে থাকেন অবশ্যই ক্যাম্প সাইট থেকে বুক করে নিন, আর যাওয়ার পূর্বে অবশ্যই ট্রিপ ডিটেলস জেনে নিন। সেটা একদিকে একটা ভালো উপায়। अच्छा अच्छा, ले लो दोनों का ही।
गाइस हमें देख सकते हैं आप लोग। हाँ,
नाम क्या है तुम्हारा?
नाम मालूम है मेरा तालब।
नाम तालाब। अच्छा,
यूट्यूब चैनल का नाम क्या है? हम
Mr Explorer.
हाँ, आप क्योंकि सब्सक्राइब करेंगे हमारा वीडियो जाएगा।
जरूर, आप मिलके अच्छा लगा।
ठीक है, धन्यवाद।
पधारो सा।
ইভিনিং স্ন্যাক্সে ছিল চিপস, ভেজ পকোড়া আর গরম চা। এসব খেতে খেতে কালচারাল প্রোগ্রামের কিছু ঝলক দেখাই।
এই কালচারাল প্রোগ্রামটা শেষ হওয়ার পর এবার একটু নিজেরা নিজেদের মতো উপভোগ করলাম, আনন্দ করলাম। তবে দিনের শেষে এইটুকুই বলতে পারি যে এই স্মৃতিগুলো কখনো ভোলার নয়। ইভিনিং কালচারাল প্রোগ্রামটা শেষ হওয়ার পর একেবারে ডিনার করতে চলে আসি। বাফেট সিস্টেমে খাবার ছিল এখানে, সব কিছুই ভেজ আইটেম যদিও, খাবার দাবার কিন্তু বেশ ভালোই ছিল এখানের।
মিক্স ভেজ পনির আছে, ডাল আছে।
সকালের এই যে ব্রেকফাস্ট, এটাও কিন্তু দুর্দান্ত ছিল। সবশেষে এইটুকুই বলতে পারি যে কমপ্লিট অ্যাকোমোডেশনটা কিন্তু খুবই সুন্দর ছিল, এই নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। এরপর আমরা রওনা দেবো আমাদের নেক্সট গন্তব্যে। স্যামের এই পেট্রোল পাম্প থেকেই আমি যা বাইকে তেল তোলার তুলে নিলাম, কারণ এই রাউন্ড ট্রিপে স্যাম ডেজার্টের পর একমাত্র রামগড়েই পেট্রোল পাম্প আছে, যেটা রয়েছে অনেক অনেক দূরে, কারণ লঙ্গেবালা আর টানোতে কিন্তু কোনো পেট্রোল পাম্প নেই। যাওয়ার পথে স্যাম মার্কেট এরিয়া থেকে একটা জলের বোতল নিয়ে নিলাম, আর তারপর গাড়ির চাকা একটু হাওয়া দিয়ে টায়ার প্রেশারটা মেনটেন রাখলাম। যাই হোক, এবার আমরা রওনা দেব লঙ্গেবালার দিকে। আমরা স্যাম থেকেই ছোট রাস্তা ধরেছি, কারণ এই ছোট রাস্তাটাই আমাদের কানেক্ট করছে NH 70-তে, যেটা একদম পৌঁছে দেবে লঙ্গেবালাতে। জনমানবহীন এলাকা তো অলরেডি শুরু হয়েই গেছে, দেখতেই পারছেন চারিদিকে শুধু শুখা বালি আর মরুভূমির এই গাছ, আর রাস্তা পুরো একদম সোজা লম্বা টানা। বাইকের থ্রটেল শুধু চিপে রয়েছি আর বাইক এগোচ্ছে, যেন মনে হচ্ছে টুয়ার্ডস ইনফাইনিটি লাইন একটা বাইকটা এগোচ্ছে, কখন রাস্তা শেষ হবে আমি নিজেও জানি না, এরকম একটা ব্যাপার। স্যাম থেকে ওই ছোট রাস্তাটা কানেক্ট করেছে NH 70-তে। NH 70 আমরা এখন ধরে ফেলেছি, আর এই NH 70 আমাদের পৌঁছে দেবে একেবারে সেই লঙ্গেওয়ালার দিকে। রাস্তা নিয়ে কোনো কথা হবে না, একদম ঝাঁ চকচকে পরিষ্কার রাস্তা। আর রাস্তা কেনই বা ভালো হবে না, কারণ এই রাস্তাই সোজা চলে যাচ্ছে ইন্ডিয়া পাকিস্তান বর্ডারের দিকে, যেটা আমাদের সামরিক বাহিনী বা ডিফেন্সের জন্য অনেক বেশি জরুরি। সেখানেই এই রাস্তার একটা বিশাল বড় ইম্পর্টেন্স লুকিয়ে আছে। আমরা এখন পৌঁছে গেছি লঙ্গেওয়ালা ওয়ার মেমোরিয়ালে, আর এই জায়গার সঙ্গে জড়িয়ে রয়েছে এক গভীর ইতিহাস। লঙ্গেওয়ালার যুদ্ধ লেগেছিল 1971 সালের ডিসেম্বর মাসে, আর এই যুদ্ধ হয়েছিল রাজস্থানের এই মরুভূমির বুকে ভারতীয় সেনাবাহিনী এবং পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে। পাকিস্তানের মূল উদ্দেশ্য ছিল ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করা, কিন্তু ভারতীয় সেনাবাহিনীর মাত্র 120 জন জওয়ানের একটি সাহসী দল তাদের প্রতিরোধ করে এবং তারপরে যোগ দেয় ভারতীয় বায়ুসেনা। তো যুদ্ধ চলাকালীন সেনাবাহিনীর পাশে দাঁড়িয়ে তারা পাকিস্তানের ট্যাঙ্কের বহর ধ্বংস করে দেয়। ফলে এই যৌথ প্রচেষ্টায় কিন্তু যুদ্ধে আমরা জয়ী হয়েছিলাম। এই স্মারকে রয়েছে যুদ্ধের সময় ব্যবহৃত ট্যাঙ্ক, বন্দুক এবং অন্যান্য সরঞ্জামের প্রদর্শনী। এখানে আপনি দেখতে পাবেন পাকিস্তানের ধ্বংস হয়ে যাওয়া ট্যাঙ্ক, যা সেই ঐতিহাসিক যুদ্ধের এক প্রত্যক্ষ প্রমাণ। স্মারকের মূল অংশে রয়েছে শহীদদের নাম খোদাই করা, যারা দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। আপনারা এখানে এলে অবশ্যই ঘুরে যান ইন্দো পাক বর্ডার। আমি যেহেতু বাইকে ট্রাভেল করছিলাম তাই এটা আমি সময় পোষাতে পারিনি। আর এখানে খাবারের খুব একটা বেশি অপশান ছিল না, শুধুমাত্র একটাই হোটেল আমরা পেয়েছিলাম যেখানে ছিল রাজমা চাউল আর ছোলে চাউল। তো আমরা রাজমা চাউলই নিয়েছিলাম, 90 টাকা পার প্লেট ছিল। Longewala War memorial থেকে 38 কিলোমিটার দূরে আমরা চলে এসেছি তানোট মাতার মন্দিরে। এটি শুধু ধর্মীয় স্থান নয়, এটি আমাদের ইতিহাস এবং বিশ্বাসের অপূর্ব মিশ্রণ। এই মন্দিরটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্যই নয়, প্রত্যেক পর্যটকের জন্য এক অপূর্ব আকর্ষণ। তানোট মাতার মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু ঐতিহাসিক ও অলৌকিক কাহিনী। বিশেষ করে 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় এই মন্দির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বলা হয় পাকিস্তানের বোমাগুলি মন্দিরের আশেপাশে পড়লেও বিস্ফোরণ একটাও হয়নি। এই দেবীর অলৌকিক শক্তির পরিচয় বলে স্থানীয় মানুষজন বিশ্বাস করে থাকেন। তানোট মাতা মন্দির দর্শন করার পর এবার আমরা ফিরে যাব সেই জয়সলমীরে। বাইকে চালানোর সুবিধাটা হলো এই যে আপনি একটা 360 ডিগ্রি ভিউ পাবেন, প্লাস বাইরের আবহাওয়াটা উপভোগ করতে পারেন। কারে এলে আমার শরীর হয়তো ঝিমিয়ে পড়তো, আর মাঝে মাঝে ওই বন্ধ জানলার ফাঁক দিয়ে দৃশ্য দেখতাম আর কি। অবাক হলে হতে পারেন যে আমি লাইফে প্রথমবার এই বুলেট ছুলাম। জানেন, দিন শেষে একটাই কথা বলি নিজেকে, যেদিন বাইক চালানোর ক্ষমতা হারাবো, এই ছোট ছোট স্মৃতিগুলোই চিরস্মরণীয় হয়ে চোখে ভাসবে। জয়সলমীরের এই লম্বা বাইক ট্রিপটা শেষ করার পর এবার আমাদের বাইকটা রিটার্ন করে দিতে হবে। আমরা বাইকটা রেন্ট করেছিলাম শঙ্কর বাইকস, যেটা আমি ভিডিও আগেই বলেছি। তো ওখানে বাইকটা আমরা সঠিক সময়ে জমা দিতে পেরেছি, এটাই ভালো, কারণ বেশি লেট হলে হয়তো জমা নিত না বা কিছু ফাইন দিতে হতো। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। এবার বাইকটা জমা দেওয়ার পর ওখানকার ওনারকেই জিজ্ঞাসা করি আশপাশের খাবারের জন্য, মানে ডিনারের জন্য কিছু ভালো জায়গা আছে কিনা, কারণ একেবারে আমরা ডিনার করব তারপরেই আমরা ফিরে যাব, এটাই একটা প্ল্যান ছিল। যাই হোক, তো ওনারা আমাদের রেফার করলেন আশপাশেই একটা রেস্টুরেন্ট আছে, মিলান রেস্টুরেন্ট, সেখানে যাওয়ার জন্য, যেটা একদম ফোর্টের কাছেও বলা যেতে পারে, মানে জয়সলমীরের যে ফোর্ট আছে একদম কাছেই, এবং শঙ্কর বাইকস যে আছে একদম পায়ে হাঁটা দূরত্বেই। তো আপনি যদি তন্দুর বা ননভেজ জাতীয় আইটেম খুবই পছন্দ করে থাকেন, আমি বলবো এই জায়গাটা অবশ্যই যান, ডিনার করুন, দেখবেন বেশ ভালো লাগছে, বেশ একটা আলাদা রকম এনভায়রনমেন্ট ওখানে।
জয়সলমীরের এই লম্বা বাইক ট্রিপটা আমি আপাতত পার্ট ওয়ানেই আপলোড করতে চাইছি, কারণ ভিডিওটা আমি বেশি লম্বা করতে চাই না। ভিডিওটা তাই ভেবেছি দুটো ভাগে ভাগ করে দিই, যেটা পার্ট ওয়ানে লম্বা বাইক ট্রিপটা থাকছে আর পার্ট টু এতে আমি আপলোড করব জয়সলমীরের আশপাশের কিছু ঘোরার জায়গা, যেখানে আমরা দেখে নেবো এখানকার বাড়াবাগ, গাদিসার লেক, Jaisalmer ফোর্ট এবং আশপাশের কিছু সুন্দর হাভেলি। তার জন্য চ্যানেলে জুড়ে থাকুন, ভালো থাকুন, আবার দেখা হচ্ছে। Tata, bye bye.